একটু নামো তো। কিরে বয়রা নাকি, কানে শুনতে পাস না? এতবার হর্ন দিচ্ছি, সর সামনে থেকে।
আমি তো কানে ঠিকই শুনতে পাই, কিন্তু আমার মনে হয় আপনারা চোখে দেখতে পান না। রাস্তার পাশে এত জায়গা পড়ে থাকতে আমার গায়ের উপর দিয়ে গাড়ি চাপিয়ে যেতে হবে? পাশ দিয়ে তো যেতে পারতেন।
একে তো রাস্তার মাঝে শুয়ে আছিস, তারপর আবার মুখে মুখে তর্ক করছিস। আর দেখতে তো গাইয়া, ভাব নিচ্ছে বড় লোকই।
আমি তো গাইয়া ম্যাডাম, আমি আর কই বড় লোকই ভাব নিলাম। আপনারা তো খুব শহরের মানুষ, খুবই শিক্ষিত, কিন্তু এখন তো দেখছি মূর্খের মতো কাজ করছেন। রাস্তায় এত জায়গা পড়ে থাকতে আমার গায়ের উপর দিয়ে গাড়ি চাপিয়ে দিয়ে যাচ্ছে।
গলা নিচু করে কথা বল, তোর মতো গাইয়ার কোনো যোগ্যতা নেই আমাদের সাথে এভাবে কথা বলার। এখন ওঠ রাস্তার মাঝখান থেকে।
আমার খেতে পানি সেচের কাজ চলছে, এই কাজ শেষ না হওয়া পর্যন্ত আমি এখান থেকে উঠবো না। আপনারা পাশ দিয়ে চলে যান।
স্টুপিড একটা। আমাদের এমনিতেই লেট হয়ে গিয়েছে, আর এর জন্য ওয়েট করলে তো আরো লেট হয়ে যাবে। তুমি এক কাজ করো, সাইড দিয়ে গাড়িটা নিয়ে চলো। এসব অশিক্ষিত গাইয়াদের সাথে কথা বলে কোনো লাভ নেই।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, চলো। নীলা, তোমার ভাইয়া তো এখনো আসলো না, কবে আসবে তোমার ভাইয়া?
ভাইয়া একটা কাজে শহরে গেছে, আসতে এখনো এক সপ্তাহ লাগবে।
তাহলে এতদিন আমরা এখানে কি করব? চলো না একটু ঘুরে আসি।
চলো তোমাকে আমার ভাইয়ার প্রজেক্টগুলো ঘুরিয়ে দেখাই।
আচ্ছা চলো। আচ্ছা নীলা, একটা কথা বলো তো, তোমার ভাইয়া এত দ্রুত বড় লোক হলো কি করে?
হ্যাঁ, আসলে আমার ভাইয়া যখন চাকরি খুঁজছিল তখন এক বড়লোক ব্যক্তির সাথে দেখা হয়। উনি আমার ভাইয়াকে চাকরিতে রাখে, আর উনি আমার ভাইয়ার কাজে এতটাই খুশি হন যে ভাইয়াকে উনি ম্যানেজার বানিয়ে দেন। আর এখন আমার ভাইয়ার বেতন লক্ষ লক্ষ টাকা। আর এই যে জমিগুলো দেখছো, সব আমার ভাইয়ার।
বাহ, তাহলে তো তোমার ভাইয়া অনেক বড় লোক।
তা তো অবশ্যই। আর তুমি জানো, আমার ভাইয়া আমাকে অনেক ভালোবাসে আর আমার সব শখ পূরণ করে।
তা তো করবেই, তুমি তোমার ভাইয়ার একমাত্র ছোট বোন বলে কথা। আচ্ছা তোমার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ার নাম শুভ্র ডিএস।
আচ্ছা
আচ্ছা সন্ধ্যা হয়ে যাচ্ছে, চলো তোমাকে আমার ভাইয়ার ফার্ম হাউসটা দেখিয়ে নিয়ে আসি।
চলো।
ছোট, নতুন যে জমিটা তরমুজ ক্ষেত করার সিদ্ধান্ত নিলাম, এটা কি ঠিক?